আমাদের বিয়ের পরের দিনই নারায়ণগঞ্জে আমার ফুল ফ্যামিলি আসছিল এবং সেটা নিয়ে আজকে ভ্লগটা থাকছে। অনেক দিন আগেকারই ভ্লগ বলতে গেলে, কারণ বিয়ের তো বেশ কয়েকদিন হয়ে গেল। আমি দিনগুলো অনেক বেশি মিস করি। নতুন নতুন বিয়ের যে ভাইবসটা সেটা আসলে অন্যরকম, যারা নতুন বিয়ে করেছেন তারাই শুধুমাত্র জানেন। তো আমার জামাই এখানে সুন্দর করে রেডি হচ্ছিল আমার ফ্যামিলিকে রিসিভ করার জন্য, তারা অলরেডি অন the ওয়েতে ছিল। আর এইদিকে আমি আমার শাশুড়িকে সুন্দর করে একটু মেকআপ করে দিচ্ছিলাম, কারণ সে বলছিল আমাকে একটু মেকআপ করে দাও, একটু হালকা করে। একবার রেডি হয়ে যায়, সুন্দর একটা লাল টুকটুকে বউ সেজে ফেলি, কারণ হচ্ছে সেদিন যেহেতু আমি একদম নতুন বউ, মানে বিয়ের পরের দিনই একদম নতুন বউ, সেজন্য আমি একটা লাল শাড়ি পরতে বেশ পছন্দ করছিলাম। এসে দেখি যে হচ্ছে মোমো আপুরা সবাই চলে এসেছিল এবং এশাও চলে এসেছিল, এবার আমাদের ফটোগ্রাফার ভাইয়ারাও চলে এসেছিল। আমি একটু ছবিগুলো দেখছিলাম যে কেমন লাগছে আমাকে। ফটোগ্রাফার সিফাত ভাইয়া আসলে আমাদেরকে পিকচারগুলো বের করে করে দেখায়। তারপর চলে আসে আমার আম্মুরা। আমার শাশুড়ি সবাইকে রিসিভ করার জন্য গিয়েছিল এবং তারপর দেখি যে কে কে এসেছে। সবাইকে আমি welcome করছিলাম এবং সবার সাথে কথা বলা ট্রাই করছিলাম, কারণ হচ্ছে তারা সবাই আমার জন্য অনেক বেশি স্পেশাল। সুমাইয়াও এসেছিল তার হাজব্যান্ডের সাথে। সুমাইয়ারটা খুবই আনসার্টেন ছিল, কারণ হচ্ছে সুমাইয়া তার পরের দিনই চলে যাওয়ার কথা ছিল, বাট সে এসেছে, খুব ভালো লাগছিল আমার। তো এখানে হচ্ছে সবাইকে আমি খাওয়া করতে বসাই দেই এবং খাওয়ার জন্য বলি যে কে কখন খাবে, তোমরা ঠিকঠাক মতো নিয়েছো কিনা সেগুলো আমি দেখি। এবং প্রতিটা কথা আসলে আমি সামিউলকে যাই জিজ্ঞাসা করি, বাট ও বলতেছিল যে তুমি কোনো টেনশন করো না, সব কিছু আমি ঠিকঠাক করে নিব, তুমি জাস্ট রিল্যাক্স থাকো, কারণ আমি অনেক বেশি উত্তেজিত হয়ে যাই, সে জানে ভালো মতো। তারপর হচ্ছে এই পাশে মোমো আপু আমাদেরকে হেল্প করে, আসলে মোমো আপু সবাইকে সার্ভ করে দেয়, আমিও আমাদের কাজিনদেরকে সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম। এবং লাম বলছিল যে পিয়া আপু, আমি এটা কখনোই বিশ্বাস করতে পারবো না যে তুমি হচ্ছে বউ হয়ে গেছো, বউ হয়ে গিয়ে এখন সার্ভ করছো। এই জিনিসটা আসলে কখনোই আমিও বিলিভ করার মতো ছিল না যে আমি এবং সার্ভ এবং সব কিছু আমি করব, সেটা আসলে কখনোই বিলিভ করার মতো না। তো আমি যেহেতু একটু দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছিলাম, তাই সুমাইয়া আমাকে একটু খাইয়ে দিচ্ছিল। বেস্ট ফ্রেন্ড বলে কথা, বেস্ট ফ্রেন্ড নতুন বউ বলে কথা। তারপর আমি এবং আমার জামাই বসে যাই হচ্ছে খাওয়া দাওয়া করতে। সবাইকে খাওয়া দাওয়া করানোর পর আবার আমাদের খাওয়ার পালা। এই পাশে মোমো আপু আমাদের সাথে মজা করছিল। সো মোমো আপু সবাই মিলে আমরা আসলে বসেছিলাম। এখন আমার বোন আসে পৌঁছায়নি, আমার বোন নাকি অন the ওয়েতে ছিল, তাই সামিউল তাকে হচ্ছে রিসিভ করার জন্য চলে যায়। এখানকার যে ফ্রাইটা ছিল, নারায়ণগঞ্জের চিকেন ফ্রাই, খুবই মজা ভাই, খুবই মজা। এর মাঝে চলে আসে আমার বড় বোন। আমার বড় বোন এসে বড় বোনকে ধরে যে বড় বোন আপু একটু হাতটা ধোয়া দিচ্ছে, কিছু যদি দিতেন। তারপর আপু কিন্তু আসলেই দেয় তাদেরকে, মানে হচ্ছে অ্যাজ এ গিফট, গেট ধরা যেটা বলে, গেট ধরাতে তো আসলে তারা অনেক কিছু নিয়েছিল, এখন আপুকে সবাই মিলে ধরেছে। এপাশে আমিও সাপোর্ট করেছি সবাইকে আর কি। সব মুরব্বীরা নিয়ে আমাদেরকে বসে এবং হচ্ছে সবাই সবার প্ল্যানিং শুনে কে কখন যাব আমরা, কবে আমাদের যাওয়ার প্ল্যানিং, কিভাবে নিয়ে যাবে, কিভাবে কি কাগজপত্র সব কিছু তারা শুনে। এপাশে হচ্ছে আমরা একটু মজাও করি, আবার হচ্ছে কিছু ফ্যামিলি টাইম কাটাই আর কি, বেশ ভালো লাগছিল। এরই মাঝে হচ্ছে আম্মু সামিউলকে একটা গিফট দেয়, সেটা হচ্ছে গোল্ডের চেন। এটা দিতে হয়, আমি জানি ছেলেদের গোল্ড পরা একদমই হারাম, বাট এটা দিতে হয় বলেই দিয়েছে, জাস্ট সমাজের কাছে নিজের একটা মান সম্মান রক্ষার্থে আসলে দিতে হয়। এটা আসলে আপনারা অনেকে অনেক কিছু ঝাড়বেন, বাট যারা আসলে আমরা সমাজের মধ্যে বসবাস করি তারা আপনারা খুব ভালো মতো জানেন ছেলেদেরকে আসলে কি কি দিতে হয় না দিতে হয়। এবং এরই মাঝে আমার আব্বু একটু ইমোশনাল হয়ে গিয়ে হচ্ছে আমার শাশুড়ির হাতে আমার হাতটা তুলে দেয় এবং ইনশিওর হচ্ছিল যে আসলে আমার মেয়েটাকে একটু ভালো রাখেন, আপনার মেয়ে বলেই কথা, আপনার মেয়ের মতো করে রাখেন। তারপর এর মাঝে আমরা একটু কাপলস ছবি তুলি, এখানে এই একটা মাত্র কাপল ছবি মনে হয় আমাদের আছে। তারপর আমার বাপ আমার মা সবাই মিলে আসলে আমাদেরকে দুজনকে আসলে মানে কি বলবো দোয়া দেয় এবং আমার বাপ ইনশিওর করে যে আমার মেয়েটাকে একটু ভালো রাখিও এবং আমার মা মেয়ে যেন কষ্ট না পায় সে জিনিসটাও দেখিও। আব্বু কিন্তু অনেক কান্না করছিল এই দিনে, কেন যেন খুবই কান্না করছিল এবং মনে হচ্ছিল যে আব্বু আসলেই আমাকে বিদায় দিচ্ছে। একটা বাবার জন্য যে একটা মেয়েকে বিদায় দেওয়া কতটা পরিমাণে কষ্টের সেটা হচ্ছে একটা বাবাই হয়তো বা জানে বা আরেকটা মেয়েই জানে যার বিয়ে হয়ে গেছে। সো আসলে এটাকে আমি কিভাবে ডিসক্রাইব করবো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আব্বুকে আমি সান্ত্বনা দিয়ে যাচ্ছি যে কাঁদিও না কাঁদিও না। ছোট থেকে আব্বু আমাকে মানে মায়ের তো দূরের কথা, একটা জোরে ধমক পর্যন্ত আসলে দেয়নি। আব্বু সবসময় আমাকে অনেক সাপোর্ট করছে, অনেক হেল্প করছে, অনেক কিছু আসলে মানে অ্যাজ এ ফাদার হিসেবে সে খুবই ভালো একটা ফাদার।
তো আসলে এখানে আমার কিছু বলার নেই, এটা খুবই ইমোশনাল একটা সিন ছিল এবং আব্বু আম্মুকে আমি স্টিল অনেক বেশি মিস করছি। এবং আমরাই জানি, মেয়েরা জানি স্পেশালি যে বাবা মাকে ছেড়ে থাকার কষ্টটা কত বেশি।
তারপর আব্বু আম্মুদের চলে যাওয়ার পালা। আমি আব্বু আম্মু সবার সাথে আসলে বিদায় নিচ্ছিলাম, আব্বুর সাথেও বিদায় নিচ্ছিলাম। আব্বু অনেক বেশি কষ্টে ছিল, আমার আব্বুর চেহারা দেখেই খুব খারাপ লাগছিল। প্রোগ্রাম শেষ করার পর চলে যাই আমরা রায়হান ভাইয়াদের বাসায়। রায়হান ভাইয়াদের বাসায় বসে একটু আড্ডা মারি, কারণ ওই দিন অনেক বেশি বৃষ্টি হচ্ছিল নারায়ণগঞ্জে। তাই ভাবলাম যে একটু আন্টির সাথে দেখা করে যায় রায়হান ভাইয়ের আম্মুর সাথে। তারপর নারায়ণগঞ্জের বউ নারায়ণগঞ্জ ঘুরতে চলে যায়, মানে হচ্ছে নারায়ণগঞ্জ সেদিন আমি ঘুরতে বের হই। নারায়ণগঞ্জে আমি আগে তেমনভাবে কখনোই ঘুরিনি, আমি এক দুইবার এসেছিলাম, তাও আবার সামিউলের সাথে মাঝে মাঝে দেখা করতে এসেছিলাম, ওর বার্থডেতে একদিন সারপ্রাইজ দিয়েছিলাম, এতটুকুই।
কিন্তু যে যাই বলুক, নারায়ণগঞ্জের মানুষ কিন্তু বেশ স্ট্রেট ফরওয়ার্ড এবং বেশ আন্তরিক, আমি এটা যা বুঝলাম।
চলুন কিছু কমেন্ট পড়া যাক এখন। সুমাইয়া সুমু আপু লিখেছে, সব মিলিয়ে ভিডিওটা দেখতে আমার অনেক ভালো লাগলো, সিলেট থেকে দেখছি। আবার লিখেছে আয়েশাস ওয়ার্ল্ড থেকে, তোমাদের একসাথে দেখতে ভালো লাগে, দোয়া রইলো আপু, তোমরা সবসময় ভালো থাকো। আবার আলিফাজ লেজার টাইম থেকে লিখেছে, আপনার বাসাটি সুন্দর আপু, আর দাম্পত্য জীবন সুখের হোক, দোয়া করি। আমার ব্লগে কমেন্ট করা তিনজন যে কোনো ব্যক্তির কমেন্ট আমি নেক্সট ভিডিওতেও পড়বো সো বেশি বেশি করে ভালো ভালো কমেন্ট করতে থাকুন। তারপর সামিউলের সব ফ্রেন্ডরা মিলে আসলে এখানে আড্ডা দেওয়া শুরু করে দেয়। আমরা স্টেক অর্ডার করে ফেলেছিলাম, স্টেকের সাথে ম্যাশ পটেটো এবং কর্ন অর্ডার করেছিলাম, মোটামুটি ভালোই ছিল। দেন সামিউলের সব ফ্রেন্ডরা মিলে সে ফটো সেশন করে, তাদের একদম চাইল্ডহুড ফ্রেন্ড তারা, এবং চাইল্ডহুড ফ্রেন্ডের জিনিসটাই আলাদা রকম, তাই না? আমারও আমার ফ্রেন্ডের কথা মনে পড়ে গেল। এখানে বৃষ্টি আপুর হচ্ছে হাজব্যান্ডও এসেছিল। সো সবাই মিলে আমরা তারপর চলে যাই হচ্ছে ফুচকা খেতে। নারায়ণগঞ্জের বেস্ট ফুচকা খেয়েছি এবং নারায়ণগঞ্জের আসলে এই ফুচকাটা খুবই অসাধারণ ছিল।
নামটা ঠিক মনে নেই কারণ আমি ওখানকার স্থানীয় না, আর ঘুরেছি মাত্র দুই দিন। এটা মনে আছে চাষারা থেকে একটু সোজার দিকে গেলেই হচ্ছে এটা পাওয়া যায়, শাহি মুড়ি ভর্তায় সামথিং। এখানে অনেক ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়। তারপর আমরা হচ্ছে সবাই মিলে চলে গেলাম হচ্ছে বৃষ্টি আপুদের বাসায়, মানে mister Rabbani, mister and Missus রাব্বানিদের বাসায়, ঠিক আছে। সো তাদের বাসায় গিয়ে একটু আমরা মজা করলাম। তারপর আমি দেখি আমার দেবর আমার জন্য সুন্দর একটা পায়েল নিয়ে এসেছে এবং আমি এটাতে খুবই হ্যাপি হয়েছিলাম। তারপরের দিন আবার আমরা চলে যাচ্ছিলাম দাওয়াত খেতে। বিয়ের পর পর যে এই যে দাওয়াতগুলো না, এগুলো খুবই মজার এবং অনেক কিছু খাওয়ার লাগে রে ভাই রে ভাই। দাওয়াতটা ছিল আমারই ফুফুতো বোনের বাসায়, মানে আমারই কাজিনের বাসায় ছিল। তো ওখানে আসলে সবাই গিয়েছিল, আব্বু আম্মু সবাই মিলে ওখানে গিয়েছিলাম আমরা। তো আমরা হচ্ছে ফার্স্টে আম্মুদের সাথে গিয়ে দেখা করলাম, তারপর আমরা খাওয়া করতে বসে যাই। আপু অনেক কিছু রান্না করেছিল এবং মজার ব্যাপার হচ্ছে আপুরও শ্বশুর বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জে। সো আমরা দুই বোনেরই আসলে শ্বশুর বাড়ি নারায়ণগঞ্জে হওয়ায় আমরা দুইজনই অনেক কিছু শেয়ার করছিলাম। এখানে ডেজার্টও অনেক কিছু দেওয়া হয়েছিল এবং খুবই মজার মজার কিছু খাবার রান্না করা হয়েছিল। তারপর মেজাম্মু বড়াম্মু সবাইকে বিদায় দেওয়া হয়। এটাই হচ্ছে লাস্ট দেখা তাদের সাথে। আমি আবার যখন দেশে আসব তখন হচ্ছে আবার তাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে। আব্বুর সাথেও আমি কোলাকুলি করছিলাম, যদিও আব্বু পরে এসেছিল, বাট আব্বু ওই দিন চলে যাচ্ছিল বাসা থেকে। তারপর আমি চলে যাই হচ্ছে আমার শোরুমে, আমার ঢাকা শোরুমকে আমি অনেক বেশি মিস করছি। ঢাকা শোরুম শুধু না, আমি আমার ফুল টিমকে অনেক বেশি মিস করছি, Arts of P R. So Arts of P R Dhaka শোরুমে আমি চলে যাই। তারপর লাইভ শেষ করার পর আমি চলে যাই আবার মোমো আপুদের বাসায়। মোমো আপুদের বাসায় গিয়ে সেখানে এত কিছু আয়োজন করেছিল মাথা খারাপ করার মতো, এবং মোমো আপুর জন্য আমি কিছু গিফটসও নিয়ে নিয়েছিলাম।
আমি বলবো সামিউলের জীবনে যদি মোমো আপু না থাকতো তাহলে সামিউল আসলে এত কেয়ারিং একটা ছেলে হতো না। প্রতিটা ছেলেই আসলে তার বোনের কাছ থেকে, তার মায়ের কাছ থেকে একটা মেয়েকে কীভাবে ট্রিট করতে হয় সেটা শেখে, এবং মোমো আপু এত সুন্দর করে তার ভাইদেরকে ট্রিট করেছে, মানে তাদের ভাইদেরকে শিখিয়েছে একটা মেয়েকে কীভাবে প্যাম্পার্ড করতে হয়, একটা মেয়েকে কীভাবে ঠিক রাখতে হয়, কীভাবে তাকে আগলে রাখতে হয়, সেটা সম্পূর্ণ মোমো আপুর কাছ থেকে তার শেখা। এবং মোমো আপু কি কাজটাই না করেছে দেখেন, মানে পুরোটা বউ আদরের জন্য সে পুরোটা নিজের হাতে বানিয়েছে।
এভরিথিং, মাছ ভাজি থেকে শুরু করে পোলাও, মাংস সব কিছু সে আমার জন্য বানিয়েছে, শুধুমাত্র আমার জন্য। মানুষজন বলে ননদ নাকি কুটনি হয়, ননাস নাকি কুটনি হয়। না রে ভাই, ননাসের মতো যদি ননাস আপনারা পান তাহলে আপনাদের লাইফ ঝিঙ্গালালা। সত্যি কথা, অনেক ভালো এবং অনেক সাপোর্টিভ একটা মানুষ এবং সে আমাদের রিলেশনশিপের ফার্স্ট থেকে সব কিছু জানতো এবং অনেক কিছু সামিউলকে বুঝিয়েছিল, কারণ সামিউল সেই টাইমে খুবই চাইল্ডিশ ছিল এবং অনেক কিছু বুঝতো না। সেই টাইমে হচ্ছে মোমো আপু অনেক বেশি হেল্প করেছিল আমাকে মেন্টালি এবং সামিউলকে অনেক কিছু বুঝিয়েছিল। এবং মোমো আপুর কথা হচ্ছে আমার ভাইয়ের বউ মানে আমি কোনোদিনও ভুল হতেই পারি না এবং সে আমাকে অনেক বেশি আদর করে, বিশ্বাস করেন। এবং আমার জামাইও আমাকে অনেক বেশি আদর করে, দেখেন আমাকে স্টিল now সে প্রতি রাতে এইভাবে খাইয়ে দেয় এবং আমার এটা খুব ভালো লাগে যে সে কখনোই আসলে এটাতে বিরক্তি ফিল করে না, সে নিজেও খায় এবং আমাকেও খাওয়ায় দেয়, একদম পুরো বাচ্চার মতো আমাকে কেয়ার করে। তারপর শুরু হয় আমার আর মোমো আপুর গসিপ। কি যে পরিমাণে গসিপ আমাদের মধ্যে চলে। আমরা দুজন কিন্তু একসাথে হলে অনেক ধরনের কথাবার্তা বলি এবং ম্যাক্সিমাম টাইমেই হচ্ছে কত কিছু যে আমাদের এই মধ্যে চলতেছিল এটা যদি শোনাতে পারতাম আপনাদেরকে, খুব ভালো লাগতেছিল তার সাথে কথা বলে এবং তার সাথে আমার অনেক কিছুতে মিলে যায়, কারণ সেও বিজনেস করে, আমিও বিজনেস করি, আমরা বিজনেসের অনেক কথাবার্তা বলি, তারপর শপিংয়ের অনেক কথাবার্তা বলি, অনেক ব্র্যান্ডস আমাদের দুজনকারই অনেক বেশি পছন্দ, এগুলো কথাবার্তাও আমরা বলি। এবং মোমো আপু বেস্ট একটা ডেজার্ট বানায়, সেটা হচ্ছে নারিকেলের বরফি। আমি মাস্ট সে বলবো মোমো আপু, তুমি যদি এটা সেল করা স্টার্ট করো, বিশ্বাস করো তুমি একটা বড় রেস্টুরেন্ট দিয়ে দিতে পারবা ডেজার্টে শুধু এটা বানিয়ে। এত অসাধারণ, এত মজার যে বরফিটা, মানে অসাধারণ একটা বরফি। তো এভাবেই হচ্ছে সেদিনের ব্লগটা আমি শেষ করতে যাচ্ছি গাইস। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Till then tata, bye bye. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেদারল্যান্ডের ব্লগে। আল্লাহ হাফেজ।